নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই। আপনারা যারা ব্যবসা করেন, দোকান চালান, অফিস চালান, ব্যবসা প্রতিষ্ঠান চালান, তাদের জন্য আজকের এই টোটকা। এই টোটকা হচ্ছে, ধরুন আপনার দোকানে বা ব্যবসা প্রতিষ্ঠানে customer ধীরে ধীরে কমে যাচ্ছে। আপনাদেরকে যে পোটেনশিয়াল customer সেটা বৃদ্ধি করতে হবে, তাদেরকে অ্যাট্রাক্ট করতে হবে আপনার ব্যবসার দিকে, আপনার প্রোডাক্টের দিকে, আপনার সার্ভিস বা সেবা যেটা দেন সেটার দিকে। তাহলে আপনি কি করবেন? তাহলে আপনাকে আজকে যে ঘরোয়া প্রতিকারটি বলবো, বাস্তু প্রতিকারটি, সেটা করতে হবে। সেটা হচ্ছে, আপনি আপনার দোকানঘর হোক, ব্যবসা প্রতিষ্ঠানের অফিস হোক বা যেখানেই হোক, যেখানে আপনারা ব্যবসাটা করেন, যেখানে বসে, সেই প্রতিষ্ঠানের ঘরে দক্ষিণ পশ্চিম কর্নারে চিত্রে যেরকম একটি কালো কোষ্ঠী পাথরের দেখুন নন্দী দেখানো হচ্ছে। আপনারা সকলেই জানেন দেবাদিদেব মহাদেবের বিশ্বস্ত বাহন এই নন্দী। এই নন্দী হচ্ছে সুরক্ষার প্রতীক। আপনার ব্যবসাকে অজানা যে কোনো বিপদের হাত থেকে সুরক্ষা দেবে। এছাড়াও যে সকল খরিদ্দার, সম্ভাব্য খরিদ্দার যারা আপনার ব্যবসায় বা আপনার দোকানে নিয়ত আসে, জিনিসপত্র দেখে, অথচ কেনে না, চলে যায়, তাদেরকে অ্যাট্রাক্ট করবে। আপনার ব্যবসার প্রতি, আপনার ব্যবসায় যে দ্রব্য বা সেবা বিক্রয় হয় সেই জিনিসগুলোর প্রতি তাদের একটা বিশ্বাসযোগ্যতা, সন্তুষ্টি তৈরি করবে, যাতে তারা আপনার ব্যবসার পার্মানেন্ট customer হয়ে যায়। তাই এই যে প্রতিকারটি, এটিকে আপনাকে সোমবার দিন করতে হবে। সোমবার দিন আপনারা দক্ষিণ পশ্চিম কোণে, আপনার দোকান ঘরের বা ব্যবসা প্রতিষ্ঠানের অফিসের দক্ষিণ পশ্চিম কোণে কোনো একটি পাতনের ওপর, লাল, সাদা, হলুদ যে কোনো পাতনের ওপর এই নন্দীর, শিবের যে বাহন নন্দীর মূর্তিটি রাখবেন এবং এটির মুখ যেন সবসময় আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানের বা দোকানের প্রধান যে সদর দরজা, সেই সদর দরজার দিকে হয়। তাহলে দেখবেন আপনারা সত্যিকারের উপকার পাবেনই পাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আমাকে বিদায় দিন। ধন্যবাদ।